মৃগেল মৃগেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 31 জানুয়ারি 2025, জানুয়ারি মাসের শেষ দিন। আজকে কিন্তু আমরা টিকিটে মাছ ধরা দেখতে আসছি। দেখেন প্রচুর শিকারী ভাইরা কিন্তু চলে আসছে মাছ ধরার জন্য। এটা হচ্ছে মেঘনা নদীরই একটা অংশ, এটা জাল দিয়ে বাদ দিয়ে কিন্তু এটা প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন কত বড় একটি জায়গা। আমি দেখাবো আজকে এখানে টিকিটের মূল্য কত, এখানে কি ধরনের মাছ রয়েছে, কত দূর থেকে শিকারীরা এসেছে। আমি কিন্তু আপনাদেরকে সব কিছু খুঁটিনাটি জানাবো এবং ভালো ভালো শিকারীদের মাছ ধরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু শিকারীরা প্রস্তুতি নিয়ে নিচ্ছে, যেহেতু আজকে 31 জানুয়ারি, আজকে দুপুর 2টা থেকে কিন্তু তাদের ফিশিং শুরু হবে এবং আগামীকাল বিকাল 5টায় শেষ হবে। দেখতে দেখতে দেখেন একজন ভাই কিন্তু একটি মাছ লাগিয়ে ফেলেছে। তো এই ভাইকে আমার খুবই পছন্দ হয়েছে একজন শিকারী হিসেবে। আমি ওনার মাছ ধরা কিন্তু আপনাদেরকে দেখাবো, ওনার ব্যাপারে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখব উনি কি মাছটি ধরেছেন। মনে হচ্ছে বেশ বড় সড়ো একটি মাছ হবে, মাছটা খুব জোর করতেছে। দেখেন ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ছিপ তার সাথে আছে, সুন্দর সেট আপ, সুন্দর একটি তাঁবু ঘিরেছে। ভাইয়ের সাথে অনেক লোকজন রয়েছে, আমরা তার ব্যাপারে জানবো। ভালো মানের একজন শিকারী, আমার ওনাকে দেখে পছন্দ হয়েছে। দেখেন মাশাআল্লাহ একটা রুই মাছ। আজকে প্রথমে আমরা একটা রুই মাছ কিন্তু দেখে ফেললাম এই ভাইয়ের কাছ থেকে। দর্শক, আমাদের এই ভাইটি কিন্তু অনেক দূর থেকে এসেছে। সে ভারতের ত্রিপুরা থেকে আমাদের বাংলাদেশে মাছ ধরতে এসেছে। দেখেন তার তাঁবুটা খুবই সুন্দর, তার পাশে আরেকটি তাঁবু রয়েছে অন্য একজন শিকারীর। আমরা তার মাছ ধরাও দেখব, তবে আমরা প্রথমে রাসেল ভাইয়ের মাছ ধরা দেখব। দেখেন ওই দিকেও কিন্তু শিকারী রয়েছে। তো দেখেন আরও একটি মাছ হিট হয়ে গেছে। ভাই টুপ দিচ্ছে, টুপে টুপে মাছ হচ্ছে। সত্যি তার টুপের যে সিস্টেম আমি দেখলাম, তার টুপ খুবই সুন্দর সুন্দর ভালো মানের টুপ। তার বড়শি সেট আপ খুবই হাই কোয়ালিটি, অনেক সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে সব কিছু। আর তার যে ফিশিং করার যে স্টাইল, মানুষ খুবই মুগ্ধ হয়ে তার মাছ ধরাটা দেখতেছে, আমি নিজেও দেখতেছি।
তার স্কিলটা তো এক কথায় অসাধারণ, একজন প্রফেশনাল লেভেলের শিকারী। আপনারা জানেন টিকিট পুকুরে যারা মাছ ধরে তাদের অনেক স্পিড থাকতে হয়। তো আমার মনে হয় তার সেই দিক থেকে কোনো ঘাটতি নেই, 100 থেকে 100। দেখেন মাছটাকে একদম পানির উপর দিয়ে ভাসিয়ে আনতেছে যাতে নিচে যেতে না পারে। তার মাছ ধরার স্কিলটা একেবারে একটু আলাদা সকলের থেকে। তো সে প্রচুর হিট পাচ্ছে, প্রতি টুপে টুপে কিন্তু মাছ হচ্ছে। তার সামনে কিন্তু 6টা ছিপ ফেলে রাখা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, এটাও একটা ভালো সাইজের মাছ। দেখা যাক কি মাছ। দেখেন দর্শক, এটা কিন্তু একটা মৃগেল মাছ, অনেক ভালো সাইজের। দেখেন আসলে যেহেতু এটা নদীর একটা অংশ, এখানে পানির কালারটা বেশ ভালো, মাছের কালারগুলো কিন্তু বেশ সুন্দর। দেখেন কি তরতাজা মাছ, ভালো লাগার মতো একটা দৃশ্য চোখের সামনে, তরতাজা মাছ এভাবে ধরতেছে। দর্শক দেখতে দেখতে আমি দেখলাম যে এদিকে আরো একটা মাছ হিট করেছে একজন চাচা, একজন শিকারী। তো সে কিন্তু অনেকক্ষণ ধরে সময় নিচ্ছে, মনে হচ্ছে যে মাছটা একটু বড় হবে। তো আমরা এই চাচার মাছ ধরাটা একটু দেখে নিচ্ছি। দেখতেছেন অনেক দূরে কিন্তু মাছটা এই যে নাড়াচাড়া করতেছে। প্রচুর কুয়াশা আছে দর্শক, এখনই রোদ উঠতেছে, এখনই কুয়াশা হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে। আসলে এই মুহূর্তে শিকারীরও একটু এই অন্যরকম একটা আবহাওয়ার মধ্যে আছে, মাছ ধরে তারা মজা পাচ্ছে না। দেখে মাছটা মোটামুটি কাছে চলে আসছে, মনে হচ্ছে একটু বড় সাইজের মাছ। দেখতে পাচ্ছেন মোটামুটি এখন একটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া আছে, এই আবহাওয়ায় কিন্তু মাছ ধরাটা একটু সমস্যা হয়। মাশাআল্লাহ, এটা একটা বড় মাছ হবে। দেখেন এই চাচা শিকারী অনেকক্ষণ ধরে কিন্তু সময় নিচ্ছে, সেও ভালো মাছ ধরেছে, কিন্তু যেহেতু আমাদের থেকে একটু দূরে তাই ওনার সব মাছ ধরা হয়তো আমরা দেখাতে পারতেছি না। মাশাআল্লাহ, অবশেষে মাছটি ল্যান্ডিং হয়েছে। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একটা বড় সাইজের মাছ, হয়তো 1.5-2 কেজির মতো হবে। তো আমি যতটা বুঝতে পারলাম এটা একটা মৃগেল মাছ। তো আমরা আবার ফিরে আসলাম রাসেল ভাইয়ের কাছে। দেখেন তার এই যে দেখেন দেখেন লাইভ হিট বন্ধুরা, লাইভ হিট, আরও একটা মাছ হিট হয়ে গেল। আমি জানি না মাছটা আছে কি না, তবে রাসেল ভাইয়ের অ্যাক্টিভেশন থেকে মনে হচ্ছে মাছটা নাই। তা যাই হোক, দু একটা মাছ মাশাআল্লাহ, আর মনে হচ্ছে আরও একটা হিট হয়ে যাবে দেখেন, এবং একটা হিট হয়ে গেল। তো দেখা যাক মাছটা আছে কি না। রাসেল ভাইয়ের চারে কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে, আমি তো একদম সামনে থেকে দেখতেছি, আমি তার কাছে যেতে পারতেছি না মানুষের। দর্শক, এই ফাঁকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। সেটা হচ্ছে আজকে যে আয়োজনটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই আয়োজনটির মানি ভ্যালু হচ্ছে 7,50,000 টাকা।
আর সেই টাকাটা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে 50টা সিটের আন্ডারে। সেই হিসেবে একটা সিটের মূল্য পড়তেছে ১৫,০০০ টাকা। তো এটার সব দিকে কিন্তু শিকারি বসা হয়েছে। আমি যদি আপনাকে স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে একটি টিকিটের মূল্য হচ্ছে ১৫,০০০ টাকা। তো দেখেন একটা মাছ যে হয়ে গেল রাসেল ভাই, সেটাও কিন্তু একটা ভালো সাইজের মাছ, তবে দেখে মনে হচ্ছে একটা মৃগেল মাছ। তো বুঝতেই পারতেছেন, যেহেতু ১৫,০০০ টাকার একটি টিকিট, সেখানে অবশ্যই ভালো মাছ আছে, ভালো ভালো শিকারি আসবে, ভালো একটা কম্পিটিশন হতে যাচ্ছে। তো আমি কিন্তু আছি আপনাদের সাথে মাছ ধরা দেখাবো। আজকে হয়তো একটা পর্ব আপনারা দেখতেছেন, আমি ৪টা পর্বে আমি সাজাবো মাছ ধরাটা, আপনারা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেখবেন। তো এখানেও যারা আমাদের ভিডিওটিতে লাইক দিন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে এখনও যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যদি আপনাদেরকে লোকেশনটা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নীলক্ষিয়া গ্রাম। দর্শক আপনারা হয়তো দেখতে পাচ্ছেন রাসেল ভাই কিন্তু তার সামনে ৬টি ছিপ ফেলা আছে, তারপরে সে নিজে নিজে কিন্তু তার পছন্দ মতো টুপ গেঁথতেছে। একবার ভাবুন, যেটা কম্পিটিশনের খেলা, এখানে কতটা সক্রিয় থাকতে হয় শিকারীকে, আর সে কিন্তু নজর রাখতেছে, প্লাস নিজের হাতে টুপ তৈরি করতেছে। চিন্তা করে দেখুন সে কতটা স্পিড তার মধ্যে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি তার মাছ ধরা দেখে। দেখবেন সে কীভাবে টুপ মারে, সম্ভবত একটা লাড্ডু টুপ মারতেছে। তার স্টাইলটা একটু দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা মাছ টুকটাক ধরেন তারা এই বিষয়গুলো খুঁটিনাটি বুঝবেন আমি যা বলতেছি। এখানে আমি যত শিকারি দেখেছি সবার থেকে একটু আলাদা হচ্ছে এই রাসেল ভাই। উনি ভারত থেকে এসেছেন আমাদের বাংলাদেশে। বাংলাদেশে বড় বড় কম্পিটিশনে কিন্তু সে অংশগ্রহণ করে। দেখেন দেখেন তার স্টাইলটা একটু দেখেন, অনেক দূরে গিয়ে পড়ছে, একদম মাঝখানে গিয়ে পড়ছে। এখানে দর্শক আমরা যা জেনেছি শিকারীদের কাছ থেকে, এখানে এভারেজ যে সাইজের মাছ আপনারা তো দেখেছেন ১ কেজি ১.৫ কেজি সাইজের, আর এখানে ৮ কেজি ১০ কেজি যে কাতল আছে, রুই আছে, বিকেট মাছ আছে, সেই হিসেবেই কিন্তু শিকারীর এখানে আগ্রহী হয়ে এসেছে। তো আমরাও আসি, রুই কাতল ধরা দেখব, আপনাদেরকে দেখাবো। তো আপনারাও দেখতে থাকুন। আর রাসেল ভাইয়ের মাছ ধরা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো ভবিষ্যতে কোনো দিন এখানে যে শিকারীরা মাছ ধরতেছে তারা আমাদের ভিডিওটি দেখবে। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দর্শক বন্ধুরা, এই যে কম্পিটিশনে মাছ ধরা, আসলে এখানে যারা আসে তারা সবাই কিন্তু হচ্ছে শৌখিন শিকারী। কারণ একটা জিনিস খেয়াল করে দেখবেন, দেখে মনে হচ্ছে আরও একটি মাছ হিট করবেন রাসেল ভাই, এবং হয়ে গেছে। দেখেন দারুণ একটা হিট। তো দেখা যাক মাছটা আছে কিনা। তো এখানে যারা আসে দেখবেন যদি টিকিটের মূল্য হয় ১৫,০০০ টাকা, সেই খেলাটা সম্পূর্ণ করতে গিয়ে তাদের যে টুপ চার বা সেট আপ রয়েছে ওখানে দেখা গেছে তাদের আরও এমন ২০,০০০ ৩০,০০০ টাকা কিন্তু খরচ হয়ে যায়। তো এখানে এটা বোঝাই যাচ্ছে যে কেবল শৌখিন শিকারীরাই কিন্তু এই টিকিটে মাছ ধরতে আসে, আর টিকিট মালিকরাও কিন্তু আয়োজনটা করে হচ্ছে একটা গেম, মানে একটা খেলার জন্য, যাতে তারা এখানে এসে তাদের শখটা পূরণ করতে পারে। তো আমার পক্ষ থেকে আমি টিকিট মালিকদেরকে অনুরোধ করব যাতে শিকারীদের সাথে কখনো প্রতারণা করা না হয়, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। তারা অনেক বেশি মাছ আছে দেখে কিন্তু এক পর্যায়ে পুকুরে মাছ খুবই কম থাকে। দেখেন ডবল হিট, সাথে আরও একটা হিট হয়েছে, তাছাড়া কিন্তু প্রচুর মাছ, একটি মাছ কিন্তু উঠাচ্ছে ওই মুহূর্তে কিন্তু আরও একটা হিট। তো দেখা যাক দুইটা মাছ অবশ্যই তুলতে পারে কিনা। তো পুকুর মালিকেরা অবশ্যই চেষ্টা করবেন যাতে আমাদের শিকারী ভাইরা যারা মাছ ধরতে আসে টাকা খরচ করে একটা শখ পূরণ করার জন্য অবশ্যই তারা যাতে আনন্দ পায়। এখানে কিন্তু তারা কখনো টাকা কতটা দিল সেটা হিসাব করে আসে না। আমি তাদের সাথে কথা বলে যা বুঝলাম, তারা হচ্ছে এখানে আসবে, বড় বড় মাছ ধরবে, এটা কিন্তু তাদের একটা ভালো লাগার ব্যাপার। তাই আমি পুকুর মালিক ভাইদেরকে আবার অনুরোধ করে বলছি, আপনারা সবসময় একটু বড় সাইজের মাছ রাখার চেষ্টা করবেন। দেখেন মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে একটা কি মাছ, এটা একটা মৃগেল মাছ। দেখেন দর্শক, মৃগেল তো প্রচুর হচ্ছে। তো এখানে মৃগেল মাছটা আছে একটু বেশি আমরা জানি। তো ইনশাল্লাহ এখানেও বড় মাছ আছে, পুকুর মালিকেরা আমাদেরকে জানিয়েছে ইনশাল্লাহ হবে। দেখেন রাসেলের ছিপটাতে কিন্তু মাছ রয়েছে, তো একটু হ্যান্ড ওভার করা হয়েছে, সে আবার টুপ ফেলতেছে। দেখেন তার সিস্টেমটা দেখেন। আর রাসেল ভাইয়ের সাথে যারা রয়েছে তারাও কিন্তু এক একটা মনে করেন সুপার, কি বলবো, এই ফিশিংয়ের জন্য ওনারা এক একটা সুপারম্যান। দেখেন মাশাআল্লাহ, এটাও আরেকটা মাছ। তবে এটা দেখা যায় কি মাছ, এটাও মৃগেল। দেখেন দর্শক, এটাও কিন্তু মৃগেল। তারপরে রুই মাছের দেখা পেয়েছি, তো এখন বড় মাছের দেখাটা কিন্তু পাইনি। তো রাসেল ভাইয়ের আমি যে প্রস্তুতি দেখেছি ইনশাল্লাহ সে অনেক বড় কিছু অর্জনের জন্য কিন্তু এসেছে। হয়তো তার টার্গেট আছে এখান থেকে বেশ কয়েকটা বড় মাছ ধরে ফেলবে। আমি দেখাতে পারিনি তার টুপ তৈরি করার সিস্টেমটা, কারণ একজন ভিতরে বসে, তাঁবুর ভিতরে বসে শুধুমাত্র টুপ তৈরি করতেছে, একজন কিন্তু টুপ তৈরি করতে অল টাইম ব্যস্ত থাকে। দেখেন আরও একটা মাছ হিট হয়ে গেছে। আপনি উৎসুক জনতাদেরকে দেখেন একদম কিন্তু তার কাছে চলে গেছে।
মানে এত আগ্রহ তার মাছ ধরা দেখার জন্য। সে বিরক্ত হচ্ছে, আমি শুনতে পাচ্ছি সে বলতেছে, তারপরে কিন্তু মানুষ সরতেছে না। আসলে এটা কি বলবো, ভালোবাসার জায়গা না অনেক বেশি আগ্রহ, ঠিক বুঝতে পারতেছি না। হ্যাঁ, তবে আমার যা মনে হচ্ছে আজকের এই কম্পিটিশনের পর থেকে কিন্তু রাসেল ভাইয়ের অনেক মানে ফ্যান বেড়ে যাবে, তারা মাছ ধরা পছন্দ করে। আমি নিজে তো একজন ফ্যান হয়ে গেলাম ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, আরও একটা মাছ হিট দেখেন, তবে এটা দেখি কি মাছ, দেখা যাক এটা কি মাছ। এটা একটা মৃগেল মাছ ছিল দর্শক। তো ওইদিকে দেখছে, দেখা যাক আরেকটা মাছ হিট হয়ে গেছে।
দেখেন মাছটা কত দ্রুত নিয়ে আসতেছে যাতে অন্য ছিপে পেঁচ লাগাতে না পারে। এটা কিন্তু আরো দেখার মতো একটা ব্যাপার।
তো দর্শক আজকে কিন্তু আমরা রাসেল ভাইয়ের অনেক মাছ ধরা দেখেছি। দেখেন এখনো কিন্তু মাছ ধরছে, তবে মাছ ধরা কিন্তু শেষ হয়নি। তবে আজকে মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তবে আমরা কিন্তু দ্বিতীয় পর্ব নিয়ে আসব। দর্শক আমাদের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।